আপনার যে পোস্টটি দেখছেন, এই পোস্টটি করেছেন কুণাল ঘোষ এবং পোস্টে আপনারা পরিষ্কার দেখা পাচ্ছেন যেখানে লেখা আছে, আজকের খবর 1 নম্বর, মহারাষ্ট্রে মহিলা চিকিৎসক আত্মঘাতী, ধর্ষণের অভিযোগ দুই পুলিশের বিরুদ্ধে, মানে দুই পুলিশ কর্তার বিরুদ্ধে। এবং 2 নম্বর, উত্তরপ্রদেশে প্রকাশ্যে সাংবাদিককে কুপিয়ে খুন। তো এই পোস্ট আমরা দেখি এবং আমরা এটাও দেখি মাঝে মাঝেই আমাদের রাজ্যের তৃণমূল নেতা তথা প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ, তিনি মাঝে মাঝেই আমাদের বাংলায় কোথাও ধর্ষণ হচ্ছেন, কোথাও তোলাবাজি হচ্ছেন, কোথাও দুর্নীতি হচ্ছেন, এ সমস্ত কোনো ঘটনা যদি উনি শোনেন এবং তার প্রতিক্রিয়া ওনাকে দিতে হয়, তো ওনাকে বাংলারই কোনো এরকম ধরনের কোনো ঘটনা চোখে পড়ে না। উনি শুধু বারবার বিজেপি রাজ্য শাসিত যে রাজ্যগুলি, মানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে চলে যান। তো আপনার পোস্টে দেখলেন যে এক তো হচ্ছে একজন মহারাষ্ট্রের মহিলা চিকিৎসক আত্মঘাতী, ধর্ষণের অভিযোগে দুই পুলিশকর্তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। তার মানে মহারাষ্ট্রের পুলিশ, বিজেপি শাসিত রাজ্যের পুলিশ মহিলাকে ধর্ষণ করেছেন। তো আমাদের এখানে সেটা তো হয়নি, সেটা হচ্ছে একজন সিভিক ভলান্টিয়ার, আপনারা সকলেই জানেন আরজিকর ঘটনা। আর বাদ বাকি যেগুলো হচ্ছে সেগুলো তো সাধারণ লোক, কোথাও ছোটোখাটো তৃণমূল নেতা। এবং সেকেন্ড হচ্ছে, এটা পোস্ট করার মানে এ কারণে আমি বললাম যে উত্তরপ্রদেশে প্রকাশ্যে সাংবাদিককে কুপিয়ে খুন, তো সেটাও একটা বিজেপি শাসিত রাজ্য, তো সেখানে তো সাংবাদিককে খুন করা হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে যেটা আমরা গতকালকে দেখলাম, তো সেখানে তো আমাদের রাজ্যের পুলিশ সাংবাদিককে থাপ্পড় মেরেছেন, তো তার মানে খুন করেননি। এটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে, কারণ সামনের 26-এ ভোট, বেশিরভাগ সাধারণ মানুষ বিজেপিকে ভোট দেবেন এমনটাই আশা করছেন। তো যার জন্য হয়তো এই পোস্ট, কি বলবেন? এবং আমাদের রাজ্যের পুলিশ ধর্ষণ করে না, কি করেন সেটা তো জানেন, যেটা কুচবিহারে আমরা দেখলাম যে মাথায় ফেট্টি বেঁধে যারা দীপাবলির মতো অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা মিলে যারা বাজি ফাটাচ্ছিলেন, সেইখানে মাথায় ফেট্টি বেঁধে সেন্টো গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে একজন পুলিশ সুপার কীভাবে পেটালেন বাচ্চাদের, এবং তৎক্ষণাৎ আবার সেই পেটানোর ভিডিও সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়ে গেল। কিন্তু পুলিশ সুপার বলছেন তিনি কাউকে মারামারি করেননি, পেটাননি। কিন্তু অবশেষে সেখানে দেখলাম পুলিশ সুপারকে বদলি করে দেওয়া হলো। তো এই হচ্ছে ঘটনা। এবং আমাদের রাজ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে সাংবাদিকদের চড়থাপ্পড় মারা হচ্ছে, এখনও মারা হয়নি হয়তো, কিন্তু বিজেপি রাজ্য শাসিত, সেখানে মারা হচ্ছে, কুপিয়ে কুপিয়ে মারা হচ্ছে। তো এভাবে আর আমরা বাইরের রাজ্যে কি হচ্ছে কেন দেখব, কতদিন দেখব? এটা হচ্ছে প্রথম কথা। আমরা বাইরের রাজ্যগুলিতে কতদিন দেখে থাকব? কারণ আমরা যখন আমাদের রাজ্যের সরকার গঠন হয় তখন কিন্তু আমরা আমাদের রাজ্যের, বাংলার রাজ্যের সাধারণ মানুষ ভোট দিই এবং ভোট দিয়ে একজন মুখ্যমন্ত্রী তৈরি করি, এবং সেই মুখ্যমন্ত্রীর কাজ আমাদের বাংলার রাজ্যবাসীকে সঠিকভাবে পরিচালনা করার এবং যা যা সরকারি স্কিম সেগুলি সাধারণ মানুষের যা অধিকার সেটা পরিপূর্ণভাবে সোজাভাবে দেওয়া দরকার। প্রতি মুহূর্তে আমরা বাইরের রাজ্যগুলিতে কি হচ্ছে বা বাইরের রাজ্যগুলিতে কি ঘটনা হয়ে গেল সেগুলি কেন দেখতে যাব? যেটা আমি প্রথমেই বললাম, বাংলার মানুষ বাংলার মুখ্যমন্ত্রীকে ভোট দেন, নাকি বাইরের রাজ্যের কোনো বিজেপি শাসিত রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে ভোট দেন। তো সেইখানকার ঘটনার তুলনা করে আমাদের পশ্চিমবাংলায় কি দুর্নীতি, অপরাধ, মারধর কম হচ্ছে নাকি? না ওখানের যেগুলো অনৈতিক কাজ হচ্ছে সেই তুলনায় এটা বলতে চাচ্ছেন যে আমাদের বাংলায় অনৈতিক কাজকর্ম, দুর্নীতি, তোলাবাজি, আইন শৃঙ্খলার এত অবনতি, স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, এই সমস্ত ব্যাপারের যে অবনতি, সেগুলি কি বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্যে অনেকটা কম? তার মানে আমাদের রাজ্য ওই হিসেবে ভালো আছে। তো এটা কিভাবে মাপা হচ্ছে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো যাই হোক, আপনারা যারা আমার এই বক্তব্যে একমত তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও আমি এটাই বলবো যে আমরা প্রতি মুহূর্তে বাইরের রাজ্যের সাথে আমাদের রাজ্যের তুলনা করব না, কারণ আমরা বাংলার মানুষ, বাংলার সাধারণ জনগণ, আমরা বাংলার সাধারণ মানুষের অধিকারের রক্ষার জন্যেই আমরা একজন মুখ্যমন্ত্রী সর্বোচ্চ আসনে বসিয়েছি। তিনি আমাদের বাংলার সাধারণ মানুষের যেটা সাংবিধানিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থান, সেগুলি যাতে পরিপূর্ণভাবে করেন, এটাই আমরা আশা রাখব। সজাগ থাকবেন। ধন্যবাদ।